নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো, এখন আর এক দুদিনই আছে রং খেলা, হোলি, যেটা আমরা খুব ভালো করেই এনজয় করি, খুব ভালো করে। মানে আমি সেটা ভালো করে হয়তো বোঝাতেও পারবো না আমি কী যে এনজয় করি। তার রিজনটা বন্ধুরা না, ছোট্টবেলার থেকেই আমি সবাইকে দেখেছি খুব সুন্দর করে হোলিটা, মানে রং খেলাটা খুব ভালো করেই সবাই মানে পালন করে বলতে গেলে। মানে যখন আমি খুব ছোট তখন তো যেইভাবে হোলি খেলা হতো সেটা আমি কী যে বলবো, খুব ছোট তখন, মানে হয়তো আমি রঙের মানেও বুঝতাম না, হোলির মানেও বুঝতাম না কেন। তখন শুধু এইটা দেখতাম যে রং নিয়ে সবাই নিজের নিজ মানে যাকে ইচ্ছা তাকেই লাগিয়ে দিচ্ছে, সেটাই আমি দেখেছি। মানে তখন এত ভালো করে যে আমি যখন এই এখন বুঝি সেরকম আগে বুঝতাম না, কিন্তু সেই জিনিসটাকে আমি খুব সুন্দর করে এনজয় করেছি ছোট্টবেলার থেকেই। মানে সবাইকে যখন দেখি না, আগেকার কথাগুলো মনে পড়ে। এখন তো জাস্ট হোলি একটা হয়ে গেছে, ওই হালকা করে একটু জাস্ট গালে একটু রং লাগানো। আর আগে যা হোলি ছিল, যা রং লাগানো হতো, সেটা আমি মানে নিজে আমার আত্মীয় স্বজন পাড়ার লোককে দেখেছি বালতির মধ্যে রং গুলে, মানে একটা ভালো একটা মেয়ে, ভালো একটা বউ, কাকিমা, জেঠিমা, পিসিমা, বৌদি, বোন, ভাই কারো বাদ দেওয়া যেত না। ওরা খুব ভালো জামা কাপড় পরে রয়েছে, আর এক বালতি রং গুলে যে মাথা থেকে ঢেলে দিত, তার জামা কাপড় ও মুখ দাঁত সব এক কালারটা, তাও কালার এমন এমন নিত ওরা, এক তো না হলে কালো, নীল বা সবুজ কালারটা বেশিভাবে এই কালারটাই নিত। লাস্টে যদি কোনো কালার নেওয়া হতো সেটা হলো গোল্ডেন কালার আর সিলভার কালারগুলো, সেগুলো চকচক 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 করতো। আমার পুরোটা ভালো করে মনে পড়ছে এইসব কথাগুলো, যে তখন রং খেলার একটা মানেই আলাদা ছিল, ব্যাপক। মানে তখন রং বললে, তারপর মাঠে যদি রং খেলা হতো, মানে আমাদের বাড়ির পাশে একটা মাঠে রং খেলা হতো, সেটা মানে মাঠে এতই রং ঢালাঢালি হতো, এত জল দিয়ে এত জল দিয়ে, মানে জল মানে জলও ফেলা হতো গায়ে, রঙও ফেলা হতো, ওই করে করে পুরো মানে মাঠে পুরো মাটিটা একদম কাদা হয়ে যেত। মানে এতই কাদা মাটি হয়ে যেত, সে তার মধ্যে ওরা সব মানে পড়ে গিয়ে মানে দৌড়িয়ে পড়ছে, এই করছে ওই করছে, গায়ে হাতে পুরো ওই মাটিগুলো লাগাচ্ছে, লাস্টে ওই মাটি তুলে তুলে গায়ে দিচ্ছিলো। সেগুলো মানে দেখে আমি ভাবি যে তখনকার হোলির ব্যাপার মানে একদম আলাদা আলাদা একদম। কেননা বন্ধুরা, মানে এখন জাস্ট দেখি একটু জাস্ট একটু গালে লাগানো হয়, একটা টিপ দেওয়া হয়, তাছাড়া এর চেয়ে বেশি কিছুই না। তারপর আগে যেটা হোলি হতো না বন্ধুরা, পুরনো জামা কাপড় পরে আমি অনেকবার, মানে আমি যখন বড় হয়েছি, বুদ্ধি হয়েছে, মা আমাকে পুরনো জামা কাপড় দিত, পুরনো বলতে গেলে যেগুলো আমি হয়তো আর পরবো না সেইগুলো মা বলতো পরে নে। আর এখনকার আমি নিজে এখন ভালো আলমারির থেকে শাড়ি বা চুড়িদার পরে আমি হোলি খেলি, মানে ভালোগুলো। কেন এখন সেই রকম রং লাগানো হয় না। আগে হতো যে অনেকগুলো মুখে হয়তো তেল বা ভ্যাসলিন মুখে লাগিয়ে হাতে পায়ে লাগিয়ে তারপরেও আমরা রং খেলতাম। আর এখন পুরো মেকআপ করে হোলি খেলা হয়, মানে পুরো মেকআপ। আমি নিজে বন্ধুরা পুরোটাই মেকআপ করি, বলতে পুরো সাজগোজ করে একেবারে হোলি খেলতে যাই সবার সাথে। আর জাস্ট ওই নিয়মটাই, জাস্ট একটা টিপ আর একটু একটু গালে রং লাগানো, এখন এইটাই একদম চলছে। তাছাড়া এই যে পুরো মুখে বেশি বেশি করে রং মাখানো, রং লাগানো বা বেশি করে আবির লাগানো একদমই না। আর বালতি করে তো পুরো বাদই দিয়ে যাও, বালতি করে তো আমি এখন কারোই দেখছি না। মানে এখন রং খেলা আর তখনের রং খেলা একদম অনেক তফাৎ, অনেক তফাৎ। এখন যেগুলো আমি দেখছি না সেটা বুঝতে পারছি। আর এখন আসলে ছিল না, এখন ব্যাপারটা হয়েছে বেশি স্কিন কেয়ার নিয়ে একটু বেশি আছে। আর আগে না কোনো এইসব কোনোই ছিল না, মানে কার স্কিন কেমন সেগুলো তো মানুষ হয়তো আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগে হয়তো বুঝতোই না অনেক মানুষ। আর যারা বুঝতো তারা হয়তো খেলতো না, কিন্তু ওই রকম মানুষকে আমি দেখিনি যারা স্কিন নিয়ে বা কিছু বলতো। মানে রং মানে রং, সবাই খেলছে, সবাই মাখছে, সবাই লাগাচ্ছে, কোনো এই নেই যে আমি রং লাগাবো না আমার স্কিনে প্রবলেম হয়ে যায়, এই হয় ওই হয়, কিচ্ছুই না। কিন্তু এখন এই প্রবলেমটা আছে স্কিনের নিয়ে, মানে এই রঙগুলো লাগালে স্কিনে অনেক আরও এমন মানুষ আছে ইনফেকশন হয়, প্রবলেম হয়, সেগুলো এখন আছে। কিন্তু আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগে আমি কারো মুখ দিয়ে কোনো দিন এই কথাগুলো শুনিনি। এখনও আমি ওই আগেকার কথাগুলো মনে করি আর ভাবি যে তখনকার একটা রং খেলা যে কী যে হতো আর এখনকার অনেক তফাৎ। তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কিভাবে রংটা খেলেন এটা প্লিজ কমেন্ট করে জানাবেন, কেন আমার রং খেলাটা এখনকার এইটাই। আর আজ থেকে আমি যখন পনেরো কুড়ি বছর আগে রং খেলেছি সেটা হলো তখনকার হিসাবে বালতি করে মগে করে মানে ওইভাবে করে হাতে লাগিয়ে মুখে ঘষা, সেইগুলো একটা আলাদাই ছিল। আর জামা কাপড় বলতে গেলে ওই পুরনো জামা কাপড় পরে মুখে হয়তো ভ্যাসলিন বা তেল লাগিয়ে, মানে সেই সময়টা সেই সময়ের মতন। আর এখন হলো খুব ভালো করে মেকআপ করে সাজগোজ করে নতুন নতুন শাড়ি জামা কাপড় পরে এই এখন রং লাগানোটা হলো জাস্ট একটা টিপ, একটু গালে দেওয়া, এটাই হলো এখনকার রং খেলা। তা আপনারা কোন রং খেলাটা বেশি এনজয় করেন বা কোনটা খেলতে ভালোবাসেন, আগে পুরোনোগুলো না এখন নতুনটা ভালো লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার বলতে গেলে এখনকার যেগুলো, এখনকার হিসাবে এইগুলোই ঠিক আছে। আর আগে যেরকম হতো তখনকার মতন ওইগুলোই ঠিক ছিল। কেন এখন না ওই মাটি কাদা আর গোবর টোবর দিয়ে যেই খেলাগুলো হতো সেইগুলো না এখন আমার ভালো লাগে না। এখন ওইগুলো মানে হয়তো আমি কারো দেখলেও আমার মনে হয় বমিটিং চলে আসবে। কিন্তু আগে এইসব ছিল না, মানে ঘেন্না করতাম, ইস ওইটা গোবরে হাত দিল, ইস ওইগুলো নোংরাতে হাত দিল, ব্যাস এইগুলোই। কিন্তু ওই যে বমি আসা কিছু হওয়ার সেরকম ব্যাপার তখন ছিলই না। এখন জানি না কেন এইগুলো আছে একটু বেশি আমার, আমারও হয়, অনেক আর মানুষ আছে ওদেরও এইগুলো বেশ প্রবলেম হয়। তখনকার রং খেলাটা তখনকার মতন ঠিক ছিল, আর এখনকার বলতে গেলে এখনকার এটাই আমার জন্য এটাই ঠিক, মানে ভাল লাগে আর কি। তা আপনাদের কোন রং খেলাটা মিস করছেন, এখনকার ভাল লাগে না আগেকার রং খেলাগুলো মিস করছেন? প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার এই ছোট্ট গল্পটা শোনানোর রিজনটা এটাই ছিল যে আগেরকার রং খেলা আর এখনকার মধ্যে কত তফাৎ। তাই আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, খুব ভালোবাসা দেবেন বন্ধুরা। আর অ্যাডভান্সে তোমাদেরকে হ্যাপি হোলি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। Bye bye.